আসসালামু আলাইকুম। এই সুন্দর হিজাবটি আমি আপনাদেরকে কাটিং এবং সেলাই করে দেখাবো। ছোট হিজাবটিটা আপনারা জামা যে কোনো কিছুর সাথে সবসময় ইজিলি পরতে পারবেন। এখানে আমি মাত্র ২.৫ গজ কাপড় নিয়েছি। আপনারা এভাবে ২.৫ গজ কাপড় নেবেন। কাপড়টিকে ৪ ভাঁজে ভাঁজ করে, এই যে দেখেন ২ ভাঁজ করেছি প্রথমে, তারপরে কোনাকুনি করে আরেকটা ভাঁজ দিয়ে মোট ৪টা ভাঁজ করে নিব। বন্ধ পাশটি আমার দিকে আর খোলা পাশটি হচ্ছে এইদিকে। একদম রাউন্ড ফ্রক, যে আমব্রেলা ফ্রকগুলো যেভাবে কাটিং করি ওইরকম আপনারা ভাঁজ দিয়ে নেবেন। দেখেন আমি এভাবে কোনাকুনি করে ভাঁজ দিয়ে নিয়েছি। যে বন্ধ পাশটি আমার দিকে আর খোলা পাশটি হচ্ছে এদিকে। এখন আমি দেখেন উপর থেকে এই লাম্বার মাপটি নিব, মানে আপনারা হিজাবটি লম্বা কতটুক রাখবেন সেটার উপর ডিপেন্ড করে। হিজাবটি আমি ছোট করে তৈরি করতেছি। হিজাবই আপুদের জন্য খুবই উপকারে লাগবে। হিজাবটি উপর থেকে ৪০ ইঞ্চিতে দাগ টেনে দেব ঘুরিয়ে ঘুরিয়ে, সেলাই সহ ১ ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য রেখেছি। ৪০ ইঞ্চিতে দাগ টেনে দিয়েছি সেলাই অংশ সহ ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা দাগ টেনে দিবেন। এখন দাগ অনুযায়ী আমি কেটে নেব। একটা কথা বলে রাখি, যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আর কি ধরনের ভিডিও দেখতে চান আমাকে বেশি করে কমেন্ট করবেন, আমি ওই ধরনের ভিডিও তৈরি করব। এই যে দেখেন নিচের এখানে কিন্তু জয়েন দেওয়া লাগবে হিজাবটির নিচের সাইডে, মানে পেছনের সাইডে কিন্তু জয়েন্ট পড়ে। এখানে আমি দেখেন এইভাবে নর্মালি কাপড়টিকে বসিয়ে এটার উপর রেখে কেটে নিতেছি। খুব ইজি, এটা কোনো ঝামেলা না, আপনারা এভাবে কেটে নেবেন ইজিলিভাবে। এই যে দেখেন হাফ ইঞ্চি উপর রেখে তারপরে কেটে নিয়েছি, কারণ সেলাই কতটুক বাঁচাবে ওই হিসাবে রাখছি। এখন আমি ওই যে মুখের সেট কতটুক রাখবেন, আমি এখানে ১১ ইঞ্চি বা বড়দের জন্য ১১-১২ নেবেন, আর ছোটোদের জন্য ৯ বা ১০। এখানে আমি ১১ ইঞ্চিতে কাট দিয়ে নিয়েছি। এখন আমি ক্যাপটি তৈরি করব। ক্যাপের জন্য ৪ ভাঁজে কাপড়টা ভাঁজ করে নেবেন। ভাঁজ করার পর এখানে আমি ৩ ইঞ্চি পাশ নিয়ে আর লম্বা নেব দেখেন ৫ ইঞ্চি, ৫ বা ৬ ইঞ্চি নিলে হবে। এভাবে গোল করে একটা শেপ দিয়ে দিব। হাত দিয়েও দিতে পারেন, আমি স্কেল দিয়ে দিয়েছি, আপনারা হাত দিয়েও দিলে দিতে পারেন। ক্যাপটি আপনারা যদি চান আরও বেশি নিতেন তাহলে ৪ ইঞ্চি নিতে পারেন, ৩.৫ ইঞ্চি আর ৩ ইঞ্চি নিলে এনাফ। ৪ ইঞ্চি একটু বড়, যারা বড় পড়তে চান অবশ্যই বড় নিতে পারেন। আমি ক্যাপটি ছোট করে তৈরি করবো ওই জন্য কম করে নিয়েছি। এখানে আমি লম্বা লম্বি করে ফিতার জন্য কাপড় কেটে নিতেছি, ১ বা ১.৫ ইঞ্চি অনুযায়ী পাশ রেখে লম্বা লম্বা করে কেটে নেবেন। এখন আমি হিজাবটি আপনাদেরকে সেলাই করে দেখাবো।
দেখেন প্রথমে আমি এই মুখের এই সাইড থেকে সেলাই করে যাব, সামনের সাইডটি সেলাই করে দিতেছি। হিজাবটিকে উল্টা করে রেখে আমি সেলাইটা করতেছি। ডাবল সেলাই করে দেব যেন সেলাইটি টেকসই থাকে। আপনারা একটা সেলাই দিলেও দিতে পারেন, আমি ডাবল সেলাই করে নিয়েছি। দেখেন এখানে ছোট করে কাট দিয়ে নেবেন, ক্যাপটি লাগাতে সুবিধা হবে। এখন আমি এই যে ক্যাপটির এখানে একটা সেলাই দিয়ে নিব সাইডে, তাহলে ক্যাপটি সেট হয়ে থাকবে। এখন আমি ক্যাপটি জয়েন করে নিব। এই যে কাট চিহ্ন দিয়ে রেখেছি মাথায়, হিজাবটির মাথায়, এখান থেকে আমি সেলাই করা শুরু করব ক্যাপটি। মিডলে একটা কাট চিহ্ন দিয়েছি, দুটোটা চিহ্ন একসাথে রেখে প্রথমে এই সাইডটি সেলাই করব, তারপর ওই সাইডটি সেলাই করব। দেখেন আমি এই সাইডটিও সেলাই করে নিতেছি। হিজাব খুবই সহজ, এটা কঠিন কিছু না। আপনারা যদি চান যে নেকআপ সহ দেখাতে, আমিও সেটা দেখাবো, বেশি করে কমেন্ট করতে হবে। এখন আমি এই যে ক্যাপটির উপর একটা চাপ সেলাই দিয়ে নিতেছি।
ক্যাপটির উপর এভাবে ধরে চাপ সেলাই করে দেব। আমি একটা চাপ সেলাই দিয়েছি, আপনারা চাইলে দুইটা দিতে পারেন।
এখন এখানে চিকন করে ভাঁজ করে সেলাই করে দেব। যত চিকন দিবেন তত সুন্দর লাগবে দেখতে। দেখেন চিকন করে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। আমার উপর পাটটি কমপ্লিট। এখন আমি নিচে জয়েন্ট দিয়ে নেব। এই যে নিচের সাইডে এখানে জয়েন্টটা ঠিক করে নিতেছি। দেখেন এখানে দুইটা পার্ট আমি মাঝখান বরাবর সেলাই করে একটা পার্ট করে নেব। সব সময় হিজাবের পেছনের পার্টে জয়েন্ট পড়ে, যদি আপনার বহর বেশি হয় তাহলে জয়েন্ট পড়বে না, বহর কাপড় যদি বহর কম থাকে তাহলে জয়েন্ট পড়ে।
আমি যে সাইডটি দিয়ে কাপড়টি লাগাবো ওইখানে একটা মাঝখানে একটা দাগ টেনে দিব। এই যে কাট চিহ্ন দিয়ে নিয়েছি। এখন আমি এই যে এখানে মিডল থেকে সেলাই করে দিব। প্রথমে এই সাইডটি সেলাই করব, তারপর ওই সাইডটি সেলাই করে নেব। এই সাইডটি সেলাই করে নিয়েছি। এখন আমি এই সাইডটিও সেলাই করে দিব। এখন আমি কাপড়টির উপর একটা চাপ সেলাই দিব, তাহলে যে এখানে জোড়া পড়ছে এটা কম বোঝা যাবে। আপনারা এইভাবে চাপ সেলাই দিয়ে নেবেন উপরে একটা। আপনারা যদি নেকাব সহ হিজাব ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করব। চাপ সেলাই দিয়ে না, চাপ সেলাইটি দিয়ে নিয়েছি দেখেন। এখন বাড়তি কাপড়টা কেটে নেব। এই যে দেখেন, এখন আমি নিচের সাইডটি কীভাবে ভাঁজ করে সেলাই করবো সেটা দেখাবো। এটা অনেকে পারে না। প্রথমে আপনারা একটা ভাঁজ দিয়ে পুরা হিজাবটি সেলাই করে নেবেন, তারপর আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করবেন। আপনারা ডিরেক্টলি একসাথে ভাঁজ দিয়ে সেলাই করতে পারবেন না। রাউন্ড ফ্রক, তারপরে হিজাব, যে এসব জামাগুলো আপনারা প্রথমে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেবেন, তারপর আরেকটা ভাঁজ দিবেন। দেখেন আরেকটা ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিলে তাহলে সেলাই ফিনিশিংটাও ভালো হবে, আপনি ইজিলি নিচের ঘেরটা সেলাই করে নিতে পারবেন। দেখেন আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরা হিজাবটি সেলাই করে নিতেছি। অলরেডি দেখেন সেলাই করা শেষ। এখন আমি এখানে এই যে মাথার এখানে আমি কিন্তু ফিতা দিব, আপনারা চাইলে নাও দিতে পারেন। ফিতা দিলে মানে মাথা থেকে পড়ে যায় না, মানে আটকে থাকে। ফিতাটির লম্বা 18 বা 20 ইঞ্চি নিলে হবে। এভাবে চিকন করে ভাঁজ করে ফিতাটি সেলাই করে নিব। ফিতা তো সবাই কম বেশি সবাই তৈরি করতে পারে।
এই যে দেখেন আমি দুইটা ফিতে তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে ছোট্ট করে কাপড় দিয়ে ফুল বানিয়ে নিব, মানে সুন্দর দেখার জন্য। এই যে দেখেন ফিতাটি আপনারা কিভাবে লাগাবেন। যেখান থেকে আমি লাগানো শুরু করছি ক্যাপটি, এই যে শেষ মাথা থেকে এখানে আমি এই ফিতাটি লাগাবো। দুই সাইডে একদম ক্যাফের শেষ মাথা থেকে ফিতাটি লাগাবেন। এই যে দেখেন এই সাইডও হিজাবটির ভিতরের সাইডে আমি ফিতাটি লাগিয়ে নিয়েছি। দেখেন ফিতাটি লাগানো শেষ। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।